চলো আমরা একটু এটা দেখি। এখানে কি বলছে? এখানে আমাদেরকে মানে তোমাদের জন্য কিছু সাজেশন দেওয়া আছে, ওই সাজেশন গুলো সুন্দর করে গুছায়ে এখানে দিয়ে দিছে। হ্যাঁ, এটা দিয়ে আমরা একটু গো থ্রু করব। তার আগে আমি তোমাদেরকে একটু একটা জিনিস দেখাই নেই, সেটা হচ্ছে তুল্য রোধ কিভাবে বের করবে। হ্যাঁ, যদি তোমাদেরকে তুল্য রোধ বের করতে বলে তখন ব্যাপারটা কি হবে? তুল্য রোধের ব্যাপারটা এখানে একটু দেখো। দেখো এখানে কি বলছে, বর্তনীতে রোধের সংযোগ এখানে দুই টাইপের দেওয়া আছে, একটা হচ্ছে সমান্তরাল সংযোগ, একটা হচ্ছে শ্রেণী সংযোগ। একটা হচ্ছে শ্রেণী বা অনুক্রমিক সংযোগ, একটা হচ্ছে সমান্তরাল সংযোগ। এটা কি দেখা যায় বলো তো? স্ক্রিন ক্লিয়ার? স্ক্রিন ক্লিয়ার কিনা একটু জানায় দাও। আপু এগুলো আমাদের অ্যাপে দেওয়া উচিত। হ্যাঁ, অ্যাপে চলে যাবে। এখানে যাই পড়ানো হচ্ছে, যাই অ্যানোটেট আমরা করে দিচ্ছি, সবগুলোই তোমাদের কাছে চলে যাবে। আমাকে একটু বলে দাও যে স্ক্রিনটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। ওকে, অনেকে দেখছি আনসার দিয়ে দিচ্ছে, বাহ ভেরি গুড। আচ্ছা, যারা জানো তারা তো জানোই, যারা জানে না, যাদের জন্য আজকে এটা নতুন, তাদের জন্য আমি একটু এটা দেখাই দিই। দেখো কি বলছে, রোধগুলো একটির পর একটি পর্যায়ক্রমে যুক্ত থাকে। ঠিক আছে, ভালো কথা। বর্তনীর সকল অংশে তড়িৎ প্রবাহ একই থাকে। এটা তো আমরা জানি যে শ্রেণী সংযোগে কি হয়, একটা তড়িৎই একই পরিমাণের তড়িৎ পুরো বর্তনীতে চলতে থাকে। হ্যাঁ, তার মানে কি তড়িৎ প্রবাহ একটাই। বিভব পার্থক্য কি? বিভব পার্থক্য হলো সবগুলো বিভবের যোগফল। তুল্য রোধ, এই জিনিসটা হচ্ছে আমি একটু তোমাদেরকে বুঝাতে চাই। যদি তোমাদেরকে বলে শ্রেণী সংযোগ, এখানে এস মানে হচ্ছে সিরিজ। হ্যাঁ, এস মানে হচ্ছে সিরিজ, শ্রেণী সংযোগের ইংলিশ হচ্ছে সিরিজ, আর এস মানে রেজিস্ট্যান্স অফ সিরিজ। হ্যাঁ, প্রতিটি রোধের যোগফলের সমান হচ্ছে আর এস সমান R1 plus R2 plus যতগুলো থাকবে ততটুকু। আর শ্রেণী সংযোগের ক্ষেত্রে কি হয়, একটি রোধ যদি নষ্ট হয়ে যায় তখন পুরো বর্তনীটাই অচল হয়ে পড়ে। হ্যাঁ, পুরো বর্তনীতে যে বিদ্যুৎ প্রবাহটা চলতেছিল সেটা আর চলবে না। কেমন? আচ্ছা, তারপর কি বলছে দেখো, সমান্তরাল সংযোগে কি হয়, প্রতিটি রোধের এক প্রান্ত একটি সাধারণ বিন্দুতে, অপর প্রান্ত একটি অন্য সাধারণ বিন্দুতে যুক্ত থাকে। প্রতিটি রোধের দুই বিভব পার্থক্য কিন্তু একই থাকে। হ্যাঁ, বিভব পার্থক্য একই থাকে। মোট তড়িৎ প্রবাহ আই প্রতিটি শাখার তড়িৎ প্রবাহের যোগফলের সমান। ঠিক আছে, ওকে, বুঝলাম। তারপর তুল্য রোধের ক্ষেত্রে কি বলছে, তুল্য রোধের ক্ষেত্রে এই যে দেখো আর পি দেওয়া, পি মানে কি? পি মানে হচ্ছে প্যারালাল, সমান্তরাল সংযোগকে প্যারালাল সংযোগও বলে। হ্যাঁ, তো যদি তোমাদেরকে সমান্তরাল সংযোগের ক্ষেত্রে তুল্য রোধ বের করতে বলে তখন কি হবে? তখন 1/RP সমান হবে 1/R1 plus 1/R2 plus 1/R3, যতগুলো থাকে ততগুলো সেম ভাবে হয়ে যাবে। তারপর আমাদেরকে মেইন জিনিসটা বের করতে হবে যে RP সমান কত। এখান থেকে একটা ইকুয়েশন আসবে, এই ইকুয়েশন থেকে বের করতে হবে যে RP সমান কত। সমান্তরাল বর্তনীর ক্ষেত্রে যেই জিনিসটা সবচেয়ে প্লাস পয়েন্ট সেটা কি? সেটা হচ্ছে একটা শাখার রোধ যদি নষ্ট হয়ে যায় অন্য শাখাগুলো সচল থাকবে, ওইগুলার বিদ্যুৎ পরিবহনে কোনো রকম কোনো ব্যাঘাত ঘটবে না। ওকে, তো আমাদের ঘরে, ঘর বাড়ি বা রাস্তাঘাটের যেই লাইটগুলো সেগুলো কিন্তু সমান্তরালে থাকে না, আমাদের বাসা বাড়ির যে লাইটগুলো সেগুলো সমান্তরালে থাকে, বুঝছি? তো এই জিনিসটা আমরা জানলাম যে তুল্য রোধটা কিভাবে বের করতে হবে। চলো এবার আমরা